দর্শক ভাই, এই বর্ষাকালে আমরা মাছ ধরতে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন, আমরা এখন কই মাছ ধরবো। এখানে কই মাছ খেঁচে খেঁচে তুলবে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুকুর। এই পুকুরে আমরা মাছ ধরবো, কই মাছ। আপনাদের আমি বড় মাছ বলবো না, কই মাছ ধরবো। দেখতে পাচ্ছেন লাফাচ্ছে, ফেলানি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি বলতে বলতেই একটা কই মাছ তুলে ফেলে দিয়েছে। যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, যে মাছটা দেখাও। এই যে দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন কই মাছ, একবারে অরিজিনাল কই, অরিজিনাল দেশি কই, দেশি, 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 দেশি কই। দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছি ফেলানি হচ্ছে, আপনাদের দেখাইছি। এই যে ফেলাচ্ছে, এখন দেখা যাক। এই যে আবারও খাচ্ছে, আবারও খাচ্ছে। এই যে এবার উঠলো না। দর্শক বন্ধু, আপনারা সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, চেরা দিয়ে মারছে, চেরা দিয়ে খাচ্ছে। পিঁপড়ার টোপ দিয়েও খায় না, এখানে চেরা দিয়ে খাচ্ছে, ফেলানির সাথে সাথেই খাচ্ছে। এই কই মাছগুলো আপনার বর্ষার সময় ডিম ছেড়ে হয়েছে, দেখতে পাচ্ছেন খালি পুটুক পুটুক করে লাফাচ্ছে। দর্শক বন্ধু, এই খাচ্ছে। মার, মার। তো এই যে আবারও তুলে ফেলেছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটা হচ্ছে চ্যাং মাছ তুলে ফেলে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটা চ্যাং নাই, গাড়ি, আমাদের ভাষাতে বলি গাড়ি, গাড়ি মাছ, এটা গাড়ি।
গোটা খেয়ে নিয়েছি।
এই দর্শক বন্ধু, এখানে একটা কই মাছ পেয়েছে, দেখা যাচ্ছে না, ছোট পুটকি মাছ, পুটকি মাছ পেয়েছে, পুটকি। এই যে আবারও চ্যাংটা গিলে নিয়েছে, দেখতে পাচ্ছেন। গাড়ি, গাড়ি। এই যে আবারও তুলে ফেলে দিয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। আমরা খালি কই মাছ ধরছি, খেঁচে খেঁচে, খেঁচে খেঁচে কই মাছ। এই যে দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন কই মাছ, ছোট ছোট কই মাছ, বড় বড় না, ছোট ছোট কই মাছ। এত পরিমাণে বর্ষার সময় ডিম ছেড়ে হয়েছে যে আপনারা পিঁপড়ির টোপ দিয়েও যে মাছগুলো পান না, এখানে শুধু চেরা দিয়ে মাছ মারা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে ফেলছে, ওখানে চেরা গাঁথা আছে। চেরাটা দেখাও তো তুহিন, দর্শক বন্ধুদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে এই কালা দিয়ে মাছ মারছে, এই যে চেরা, এই চেরা দিয়েই মাছ উঠবে। এই যে লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, শুধুমাত্র চেরা দিয়ে মাছ ধরা হচ্ছে এখানে। যে কই পিঁপড়ির ডিম দিয়েও খায় না, টাটকা ডিম দিয়েও খায় না, এখানে চেরা দিয়ে মাছ ধরছে।